আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON THE TRAVEL DOCTOR। আমার এই পেজ থেকে, এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা জানতে পারেন বিভিন্ন দেশের ভ্রমণ সংক্রান্ত, ভিসা সংক্রান্ত তথ্যগুলো। এই তথ্যের মাধ্যমে আমি আপনাদেরকে ট্রাভেলকে আরও সুন্দর ও নিশ্চিত করার চেষ্টা করি। আজকে তেমনি একটা দেশের ভিসার ব্যাপারে আমি আপনার সাথে কথা বলতে আসছি। সো পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। থাইল্যান্ড যেটা আমাদের সবচেয়ে বেশি ভ্রমণের জায়গা, এই দেশটা বিভিন্ন কারণে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকেই থাইল্যান্ডে ট্রাভেল করতে আসেন। থাইল্যান্ডের ম্যাক্সিমাম জাতীয় রাজস্ব আসে ভ্রমণ সংক্রান্ত কাজ থেকে। সুতরাং থাইল্যান্ড খুবই গুরুত্বপূর্ণ। থাইল্যান্ড বর্তমানে বাংলাদেশকে স্টিকার ভিসা দিচ্ছে, কিন্তু থাইল্যান্ড সিদ্ধান্ত নিয়েছে ই ভিসা। তো ই ভিসা দেওয়ার ক্ষেত্রে থাইল্যান্ড কি কি সুবিধা হতে পারে বাংলাদেশিদের জন্য আর কি কি অসুবিধা হতে পারে? থাইল্যান্ড ভিসার জন্য মূলত সুবিধাটাই বেশি, ই ভিসার ক্ষেত্রে সুবিধাটাই বেশি। সুবিধাটা কীরকম? সেটা হলো আপনার থাইল্যান্ড ভিসা করার জন্য যেই ধরনের সমস্যা পোহাতে হতো আগে, আপনার ভিএফএস থেকে ফোন দিতে হতো, তারপরে আপনার এম্বাসি থেকে ফোন দিত, ফোন যদি আপনি না ধরতেন তাহলে আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা বেশি থাকতো। এখন এই জটিলতাটা কেটে যাবে। সুতরাং বলা যায় যে আপনার প্রপার ডকুমেন্টেশন যদি থাকে তাহলে আপনার ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি ডকুমেন্টস না থাকে তাহলে আপনার ভিসা হওয়ার চান্সটা একটু কম থাকবে। তো সেজন্য আপনার প্রপার ডকুমেন্টস নেবেন, আপনার ভিসা হয়ে যাবে। অসুবিধাটা কি, যারা স্টিকার ভিসা যেতে চান বিভিন্ন দেশে, খুব কম দেশে এখন স্টিকার ভিসা দিচ্ছে, সবাই ই ভিসা দিচ্ছে। যেহেতু সবাই ই ভিসা দিচ্ছে সেহেতু আপনার ভ্রমণের ক্ষেত্রে ই ভিসা বা স্টিকার ভিসা এমন কোনো প্রবলেম নেই, এমন কোনো সমস্যা নেই, প্রত্যেকটা ট্রাভেলই আপনার কাউন্টেড হয়। তাই স্টিকার ভিসা আর ই ভিসার কোনো পার্থক্য নেই। ই ভিসা হলে মূলত আরো সহজ, আপনি ই ভিসাটা আপনার সংরক্ষণে রাখতে পারেন, আপনার শুধুমাত্র ফোনেও ভিসার কপিটা আপনি রাখতে পারেন, আপনার প্রিন্ট আউট করার কোনো প্রয়োজন পড়ে না, আপনি যে কোনো সময় এটা সাথে করে ট্রাভেল করে নিয়ে যেতে পারেন। এখন থাইল্যান্ড ই ভিসা যেহেতু দেওয়ার ঘোষণা দিয়েছে, কবে চালু হতে পারে? এখন পর্যন্ত ই ভিসা চালু হয়নি, চালু হবে আশা করা যায় আগামী মাসের প্রথম সপ্তাহ থেকেই ই ভিসা চালু হবে। ই ভিসা চালু হলে কতদিনের ভিতরে আপনি ভিসাটা পেতে পারেন? স্টিকার ভিসায় সেভেন ওয়ার্কিং ডে সাধারণত নিয়ে থাকে থাইল্যান্ড এম্বাসি। আশা করা যায় সেভেন ওয়ার্কিং ডের ভিতরেই অথবা ফোর থেকে ফাইভ ওয়ার্কিং ডের ভিতরেই আপনার ই ভিসার রেজাল্ট চলে আসবে, অর্থাৎ ভিসাটা আপনার অ্যাপ্রুভালটা চলে আসবে।
এছাড়া আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুরের ক্ষেত্রে বলা যায় ফাইভ ওয়ার্কিং ডে ভিতরে ভিসা দেয়। এখন Malaysia two working day, one working ডেতেও visa দিচ্ছে। সুতরাং গ্র্যাজুয়ালি বলা যাচ্ছে যে আপনার থাইল্যান্ডের ই ভিসাটাও আমরা হয়তো এক দুই দিনেও অনেক সময় পেয়ে যেতে পারি। এতে আমাদের ট্রাভেলটা আরও সুন্দর হবে, আমরা খুব দ্রুত ভিসা পাবো এবং দ্রুত ট্রাভেল করতে পারবো। টিকিট ইস্যুর ক্ষেত্রে আমার ডিসিশন নিতে সহজ হবে। এখন কথা হলো, থাইল্যান্ডের স্টিকার ভিসার ব্যাপারে যে যে ডকুমেন্টসগুলো লাগে সেটা তো আমরা জানি। ই ভিসার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগতে পারে? শুধু আমাদের ধারণা, এখন পর্যন্ত তারা কোনো রিকোয়ারমেন্ট পাবলিশ করেনি, কিন্তু ধারণা করা যাচ্ছে স্টিকার ভিসার জন্য যে যে ডকুমেন্টস লাগছে এই ভিসার জন্যই সেই সেই ডকুমেন্টস লাগবে। তো আমি জানিয়ে দিচ্ছি কি কি ডকুমেন্টস সাধারণত লাগে। আপনার ছবি লাগবে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সাইজের, অবশ্যই ম্যাট পেপারে প্রিন্ট দিবেন। পাসপোর্ট, যেটাতে অবশ্যই আপনার ট্রাভেল করার জন্য খালি পেজ আছে, ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে। তবে ছয় মাস বলবো না, কারণ ছয় মাস ভ্যালিডিটি হলে আপনি ভিসাটা পাবেন কিন্তু ট্রাভেল করতে পারবেন না। তাই বলা যায় যে এক বছর যদি আপনার ভ্যালিডিটি থাকে সেক্ষেত্রে, বা মিনিমাম আট মাস ভ্যালিডিটি থাকে, সেক্ষেত্রে আপনি ট্রাভেল করে চলে আসতে পারতেছেন। ভিজিটিং কার্ড লাগবে। আপনি প্রফেশন যদি বিজনেস অথবা জব হয় তাহলে আপনার অবশ্যই ভিজিটিং কার্ড লাগবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ব্যাংক সলভেন্সি লাগবে ছয় মাসের, এবং লাস্ট ব্যালেন্স মিনিমাম আশি হাজার টাকা থাকতে হবে। প্রত্যেক মাসের ট্রানজ্যাকশন আপনার থাকতে হবে। আপনার যদি আপনি ব্যবসায়ী হন তাহলে ট্রেড লাইসেন্স লাগবে, যেটা ইংলিশ ট্রান্সলেট করে নোটারি করে দিতে হবে। আপনার কোম্পানি প্যাড লাগবে। মোটামুটি এই হইল ডকুমেন্টস। আর যারা জব করেন তাদের জন্য এনওসি, স্যালারি সার্টিফিকেট এবং visiting card, job I D card এটা আপনার লাগবে। স্টুডেন্ট হলো শুধু স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। আর যদি হাউস ওয়াইফ হয় তাহলে তার কোনো ডকুমেন্টস লাগবে না। সেক্ষেত্রে অবশ্যই তিনি তার কোনো লিগ্যাল গার্ডিয়ানের সাথে ট্রাভেল করবেন। কিন্তু লিগ্যাল গার্ডিয়ানের সাথে ট্রাভেল না করে যদি সিঙ্গেলি কেউ অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই তাকে সোর্স অফ ইনকামটা দেখাতে হবে। সোর্স অফ ইনকাম কোথা থেকে অথবা তার খরচ বিয়ার করবে কে, তার ডকুমেন্টসগুলো দিতে হবে, সাথে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি দিতে হবে। মোটামুটি এই হইল থাইল্যান্ড ভিসা অ্যাপ্লাই করার জন্য ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলো আপনি রেডি করে অ্যাপ্লাই করে দিতে পারবেন, খুব সহজে আপনি ভিসা পেতে পারবেন। যেহেতু ই ভিসা, সেক্ষেত্রে পাসপোর্ট জমা দেওয়ার ঝামেলাটা নেই, সুতরাং এটাও একটা সুবিধা। পাসপোর্ট জমা দেওয়া লাগছে না, আপনি আপনার কাছেই পাসপোর্টটা রেখে দিতে পারবেন, শুধু স্ক্যান করে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিবেন, অথবা আপনি অ্যাপ্লাই করার সময় স্ক্যান করবেন। আপনার অ্যাপ্রুভাল আসলে আপনি পাসপোর্ট এবং ভিসা সহ ট্রাভেল করবেন টিকিট ইস্যু করে। That's it, খুব সিম্পল। সুতরাং থাইল্যান্ড আরও আনন্দদায়ক হবে, আরও দ্রুত সার্ভিস হবে।
ভালো থাকবেন। থাইল্যান্ড ই ভিসার ব্যাপারে আরও যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডেসক্রিপশনে আমি আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, সেখানে যোগাযোগ করলে আপনার সমস্ত তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, ট্রাভেল হোক আরও সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।